আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। বাইরে গিয়ে হঠাৎ করে এগুলো কি চোখে পড়লো, নিয়ে আসলাম যে দেখি কি অবস্থা, কেমন দেখা যায়। দেখতে খুব ভালো লেগেছে, তার তাই নিয়ে আসে এসেছি। দেখি দুই কালারের, এটা কি পিঠা আমি জানি না, সম্ভবত পাঁপড় হবে, কিন্তু এটা নাকি চালের গুঁড়া দিয়ে বানানো, তাই নিয়ে আসলাম। দেখি ভেজে দেখুন, ভাজার পরে তো ডাবল হয়ে যাচ্ছে ফুলে। দুইটা দুই কালারের, একটা টিয়া রঙের আর একটা গোলাপি রঙের, দুই কালারের মিলে মিশিয়ে এনেছি। দেখি দেখুন, এটা গোলাপি, গোলাপিটা দেখতে ভালো লাগতেছে বেশি। দেখুন দেওয়ার পরে কি সুন্দর ফুলে যাচ্ছে। আর আমাদের বাসায় প্রায় ছয় মাস গ্যাস ছিল না, গ্যাস কেটে দেওয়া হয়েছিল। এখন বাড়িওয়ালা গ্যাসটা ঠিক করে দিয়েছে। এখন আমরা গ্যাসে সবকিছু, গ্যাসের রান্নার মতন তো রান্না ঘরে রান্না করে তো শান্তি পাওয়া যায় না, কিন্তু গ্যাসে রান্না করে দেখেন, গ্যাসে রান্না করতে আমার খুব ভালো লাগে। আমি ঘরে তো রান্না করছি না পেরে ঠেকা রান্না রান্না করতে হয়েছে। কারেন্টের চুলা আমার রান্না করতে ভালো লাগে না, তারপরেও কিছু করার নেই, খেতে হয়, তার জন্য রান্না করে করতে হয়েছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের গ্যাসটা ঠিক হয়ে গেছে। এখন আমরা সবকিছু গ্যাসেই করব। দেখুন একটা একটা করে ভাজার পরে ভাবলাম যে দুইটা একসাথে দিয়ে ভাজি। দেখুন দুইটা রঙ এখানে বোঝা যাইতেছে, দুইটা রং কেমন লাগতেছে, সুন্দরই লাগতেছে। মাত্র কয়েকটা ভেজেছি এখানে, দেখুন কতগুলো হয়ে গেছে, একটা বাটি আমার ভরে গেছে। এখন এগুলো আমি আমার ছেলে মেয়েকে খেতে দিব। দেখুন একটু হালকা করে উপর দিয়ে চিনি মিশিয়ে দিচ্ছি, অল্প করে চিনি দিচ্ছি, আমরা অতটা চিনি খাই না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।